আপনি এমন কেন, কেমন কেমন যেন অদ্ভুত। আপনারে কিছুতেই বুঝবার পারি না। তুমি কি বুঝতে চাও? বলো আমাকে, আমি বুঝিয়ে দিচ্ছি। সকল কথা কি বলে বুঝান যায়? কেন যাবে না, বলো আমাকে, আমি বুঝিয়ে দেব। আপনি জানেন না আমি পাখির ডাক শুইনা বইলা দিতে পারি আজ বৃষ্টি হইব কি হইব না। আমি আকাশ দেখা কইয়া দিতে পারি এখন দিনের কোন প্রহর যায়। গাঙের জোয়ারের শব্দ শুইনা বুঝবার পারি সে আওয়াজ ভালো নাই। কিন্তু আমি আপনারে দেখা বুঝবার পারি না আপনি ভালো আছেন কি নাই, আপনার মন ভালা নাকি মন্দা, আপনি আমারে ভালোবাসেন নাকি বাসেন না। আপনারে আমি একটু বুঝবার পারি না, একটু না। আপনি যেন কেমন অদ্ভুত।